আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
তোমরা সবাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
রিকাব স্কুলের আলো, ঘরে ঘরে জালো, ফুল হয়ে ফুটবো,
রিকাব স্কুলের আলো, ঘরে ঘরে জালো, ফুল হয়ে ফুটবো, দেশটাকে গর্ব।
দেশটাকে গর্ব, তোমরা সবাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
সবাই ভালো আছো? তোমরা আজকে স্কুলে কেন এসেছো?
জি। অ্যাসাইনমেন্টের জন্য।
অ্যাসাইনমেন্ট নেওয়ার জন্য। তোমাদের লেখাপড়ার খবর কি?
ভালো না।
ভালো নেই।
তোমরা সরকারের কাছে কি দাবি জানাচ্ছ?
স্কুল খোলার জন্য।
স্কুল খোলার জন্য, খুলে দেওয়ার জন্য।
তোমাদের স্কুলগুলো খুলে দেওয়া হোক, কারণ সবই তো চলে না, মার্কেট খোলা, তারপরে কি ক্রীড়া অঙ্গনের সব খোলা, রাস্তাঘাটে সব চলে।
জি স্যার।
হ্যাঁ, কোনো কোথাও কি ইয়া স্বাস্থ্যবিধি আছে?
না,
খালি স্কুলই বন্ধ।
স্বাস্থ্যবিধি মানুষ মেনে চলে? চলে না। আমরা কিন্ডারগার্টেন স্কুল স্বাস্থ্যবিধি মেনে চলার জন্য কি আছি? প্রস্তুত আছি। কি আছি?
প্রস্তুত আছি,
প্রস্তুত আছি।
আমরা কিন্ডারগার্টেন স্কুলে যারা আছি, আমরা লেখাপড়া যারা করি সবাই আমরা স্বাস্থ্যবিধি মেনে চলার জন্য কি আছি?
প্রস্তুত আছি, প্রস্তুত আছি।
তাই সরকারের কাছে সবাই একসাথে জোরালো দাবি, কি করতে হবে?
স্কুল খুলতে
স্কুল খুলে দিতে হবে।
স্কুল খুলে দিতে হবে। তোমাদের লেখাপড়া না করার কারণে বাসায় কি হয়ে যাচ্ছে এক একজনে?
নষ্ট হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, খুব খারাপ হয়ে যাচ্ছে, খারাপ সময় কাটাচ্ছ না?
পড়ালেখা নষ্ট হয়ে যাচ্ছে। জি স্যার।
এখন তোমাদের লেখাপড়ার জন্য, লেখাপড়া সচল করার জন্য কি স্কুলগুলা খুলে দেওয়া হোক। তাই শুভ, কিছু বলো তুমি সরকারের কাছে, সরকারের কাছে তুমি কি জানাতে চাও?
সরকারের কাছে একটাই আবেদন, স্কুলটা খুলুক, কেননা সব কিছুই খোলা দেওয়া হয়েছে কিন্তু স্কুলটাই খোলা দেওয়া হয়নি।
ধন্যবাদ। মেহেদি, তুমি কোন ক্লাসে পড়ো?
আমি ক্লাস এইটে পড়ি।
এইটে পড়ো। তুমি বলো, তোমার মনের কথা বলো।
আমি চাই স্কুলগুলো তাড়াতাড়ি খুলে দেওয়া হোক, কারণ আমরা বাসায় বসে বসে আমাদের পড়ালেখার কষ্ট হচ্ছে, অসুবিধা হচ্ছে।
খুব ক্ষতিগ্রস্ত হয়ে হয়ে পড়ছো না, অসুবিধা হচ্ছে।
জি, তাই স্কুল।
নাইম, তুমি বলবার কিছু? তাহলে বলো, স্কুল খুলে দেবো এটা বলে দাও না। নাইম বলো, কি বলবা? স্কুল খুলে দেওয়া হোক না?
খুলে দেওয়া হোক।
আচ্ছা বসো। আনিকা, কি কি করতে হবে?
স্যার, আমি চাই স্কুলটা যাতে খুলে দেওয়া হোক।
স্কুল খুলে দিতে হবে না?
জি স্যার।
বসো। তারপরে আপনি বলেন আম্মাজান, সরকারের কাছে কি দাবি জানাচ্ছেন?
আমাদের স্কুলগুলো তাড়াতাড়ি খুলে দেওয়া হোক, কারণ আমাদের পড়াশোনা অনেক ক্ষতিগ্রস্ত হচ্ছি আমরা, পড়াশোনা অনেক পিছিয়ে পড়ছি। তার জন্য সরকারের কাছে কাছে আমাদের আকুল আবেদন যাতে স্কুল সব খুলে দেওয়া হোক, কারণ আমরা স্বাস্থ্য বিধি মেনে ক্লাস করতে চাই এবং আমরা সতর্ক নাগরিক হিসেবে সরকারের কাছে এই আবেদন করছি যে স্কুল সব খুলে দেওয়া হোক।
তুমি কোন ক্লাসে পড়ো?
এইটে ক্লাস এইটে পড়ি, RIKAB international school.
ক্লাসে কোন স্কুলে? আচ্ছা বসো। সালাম আলাইকুম আম্মাজান, ওঠেন। নাম কি?
আমি না।
তামিমা। বলেন, আপনি কি চাচ্ছেন? স্কুল বন্ধ থাকবে?
না স্যার, আমি চাই স্কুলগুলো খুলে দেওয়া হোক।
তাই কি সরকারের কাছে কি বলতে চাচ্ছেন?
খুব তাড়াতাড়ি স্কুলগুলো খুলে দেওয়া হোক, আমরা স্বাস্থ্যবিধি মেনে ক্লাস অ্যাসাইনমেন্ট নেওয়ার জন্য।
আপনি স্কুলে কেন আসছো? অ্যাসাইনমেন্ট জমার জন্য। আচ্ছা বসেন, ধন্যবাদ। তারপরে আপনি কিছু বলবেন রুবিনা?
না।
বলো, সরকার বলবা কি বলবা? স্কুল খুলে দেওয়া হোক।
জি স্যার, স্কুলগুলো খুলে দেওয়া হোক।
স্কুল খুলে দাও, বসো। তাহলে আমাদের সকলের এক দাবি না? কি করতে হবে বলো তো একসাথে সবাই?
জি স্যার। স্কুল খুলে দেওয়া হোক।
ওয়ান টু থ্রি, একসাথে স্কুল খুলে দেওয়া হোক।
স্কুল খুলে দেওয়া হোক।
ঠিক আছে, ধন্যবাদ। না, স্কুল খুলে দেওয়া সবাই, এদের আমরা সরকার কি জানাবো? ধন্যবাদ জানাবো, আমাদের স্কুলটা খুলে দেন।